সময় আজকের আলোচনা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। যদি আজকের আলোচনা আপনারা বুঝে নিতে পারেন, তাহলে এই আলোচনার দাম কোটি টাকারও বেশি। আর যদি না বুঝতে পারেন তাহলে কিছুই না। তো একটা জিনিস মনে করুন, একজন ব্যবসায়ীর কাছে তার ব্যবসা খুবই মূল্যবান জিনিস। খুবই মনোযোগ সহকারে শুনবেন। একজন ব্যবসায়ীর কাছে তার ব্যবসা খুব মূল্যবান জিনিস। ঠিক যে ব্যক্তি যে ডিপার্টমেন্টে চলে, সে ব্যক্তির কাছে সে ডিপার্টমেন্টের যে আসল মূল জিনিস সেটা খুব গুরুত্বপূর্ণ। তো একজন মুমিন ব্যক্তির কাছে সব চাইতে গুরুত্বপূর্ণ জিনিস কি বলেন তো? একজন মুমিন মুসলমান ব্যক্তির কাছে সব চাইতে গুরুত্বপূর্ণ, এর চাইতে আর গুরুত্বপূর্ণ কোনো জিনিস নেই। নামাজের চাইতেও দামি, হজের চাইতেও দামি, রোজার চাইতেও দামি, সেটা কি? ঈমান। হাজী সাহেব বলছেন ঈমান, আলহামদুলিল্লাহ। সুতরাং ঈমান হলো আমলের পূর্ব শর্ত। যদি ঈমান ঠিক না থাকে আমল কোনো কাজ নেই, ব্যর্থ হয়ে যাবে। সুতরাং আমলের পাশাপাশি আমাদের ঈমানকে রক্ষণাবেক্ষণের জন্য আমাদেরকে তাকিদ দিতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। কারোর বিরুদ্ধে নয়, আমরা নিজের সতর্ক থাকার জন্য আজকে কিছু আপনাদের জন্য বার্তা। কারণ বড় আফসোসের সহিত আমি বলছি, আজকে ভরা মজলিস আছে, খুবই দায়িত্ব নিয়ে বলছি, যেহেতু একজন মুমিন ব্যক্তির কাছে সবচাইতে মূল্যবান জিনিস হলো ঈমান। আচ্ছা, কেউ যদি আপনার কাছে ঈমানটা চায় বা নষ্ট করতে চায়, তাহলে পারে কি আপনি ঈমানটা নষ্ট করতে দিবেন? বলেন, দিবেন? দিবেন না। আপনি সারা জীবন ইবাদত করলেন, কিন্তু আপনার ঈমান ঠিক নাই, বলেন ওই ইবাদতে কোনো কাজ আসবে? আসবে না। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে তিনি বলে গিয়েছেন যে মুসলিমদের ভিতরে 73টা দল হবে, তার ভিতরে একটা দল জান্নাতে যাবে আর বাকি 72টা দল জাহান্নামে যাবে। কাউরির বিরুদ্ধে নয়, নিজের জেনে রাখতে হবে আমাদেরকে, আমরা জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবো তো? আমরা জান্নাতে যেতে পারবো তো?
জান্নার হকদার আমরা হতে পারবো তো? আমাদের জেনে রাখতে হবে। কারণ পৃথিবীর প্রত্যেকটি মুসলমান নামাজ পড়ছে আল্লাহকে রাজি করার জন্য। পৃথিবীর প্রত্যেকটি মুসলমান ইবাদত করছে আল্লাহকে রাজি করার জন্য। আর রাজি করার ফল আল্লাহ তাআলা কি দিবেন? জান্নাত দিবেন। আর এই রাজির পিছনে যদি আমাদের বড় খামতি হয়ে থাকে, তাহলে আমাদের ইবাদত কাল কিয়ামতের মাঠে আমাদের মুখে ছুঁড়ে মারা হবে। খুব মনোযোগ সহকারে শুনবেন, কারণ বর্তমান সময়ে মানুষ কিংবা সমাজ ভেবে নিয়েছে যে মোকাররির সবচেয়ে বেশি টাকা নেয়, যে বক্তার ভিজিট যত বেশি সে বক্তা তত দামি বক্তা, তত বেশি শিক্ষিত। কথাটা যতটা সত্য ততটাই মিথ্যা, ততটাই ভুল। টাকার সঙ্গে জ্ঞানের কোনো সম্পর্ক নেই। জ্ঞান আলাদা বিষয়, টাকা আলাদা বিষয়। জ্ঞানকে টাকা দিয়ে ওজন করা যায় না, মাথায় রাখবেন। বলার উদ্দেশ্য হলো এটাই। আজকে বলছি, এটা আপনারা প্রায় কয়েক বছর পরে জানতে পারবেন বা নিজের চোখে দেখতে পাবেন যে মাওলানা আব্দুল আহাদ বলে গিয়েছিলেন এই কথাটা। কারণ আমি আজকে আছি, কালকে নাও থাকতে পারি। বড় আফসোসের কথা যে মোবাইলে এক মাসের জন্য রিচার্জ করলে পারে আমরা এইটুকু নিশ্চিত হয়ে যাই যে কোম্পানি এক মাস আমাদেরকে সার্ভিস দিবে, ধোকা দিবে না। কিন্তু আমাদের এই ডিপার্টমেন্টের এই এক মাসেরও কোনো ভ্যালিডিটি নেই। জোহর পড়িয়ে আসর পড়ানোর যে সময় থাকবে এরও কোনো ভ্যালিডিটি নেই, নন ভ্যালিডিটি নকরি একটা। ইমামতি করা, মাদ্রাসায় শিক্ষকতা করা নন ভ্যালিডিটি একটা চাকরি। আজ আছে তো কাল নেই। যাই হোক, কিন্তু এর মাঝেই আমিও মরে যেতে পারি, আপনারাও মরে যেতে পারেন, আমি থাকতে পারি, না থাকতে পারি। আল্লাহ তাআলা যতদিন ইচ্ছা ততদিন তিনার ঘরে রাখবেন। যেদিন আল্লাহ তাআলা মনে করবেন বা ইচ্ছা করবেন যে এই বান্দার দ্বারা এখানে কোনো কাজ নেই, সেদিন আমাকে বের করবেন। আল্লাহ তাআলার ওপর সব। বড় আফসোসের সহিত আমি আপনাদেরকে কয়েকটা কথা আজকে বলছি, খুব মনোযোগ সহকারে শুনবেন। আমাদের শরীরে যখন রোগ হয়, ডক্টরের কাছে যাওয়ার পরে রিপোর্ট করার পর যদি ক্যান্সার ধরা পড়ে, ডাক্তার যদি আমাদেরকে ভিটামিনের ওষুধ দেয়, তাহলে পরে কি কাজ হবে? না সে সুস্থ হতে পারবে? হবে না। আজকে বর্তমান সময় পুরো পৃথিবীতে মুসলমানদের ইমানে ক্যান্সার হয়ে গিয়েছে। আর এই সময় যদি ফজিলতের কথা বলা হয়, মানে ক্যান্সারের ওষুধ না দিয়ে, ইমানের ক্যান্সারের ওষুধ না দিয়ে যদি ফজিলত বর্ণনা করা হয়, মানে ভিটামিন যদি দেওয়া হয়, ঠিক ওই রকমই হবে যেরকম শরীরে ক্যান্সার হলে ভিটামিন দেওয়া হয়। বুঝতে পারলেন কি না? এখানে আমরা যতজন উপস্থিত আছি, আমরা সবাই মিলে এক বাক্যে স্বীকার করি যে আমরা জানের চাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসি। কি ঠিক তো না ভুল বললাম? সব চাইতে বেশি ভালোবাসি, কারণ তিনি হলেন জান্নাতের মূল, পুরো কায়নাতের মূল। কিন্তু আমি দেখতে পাচ্ছি যেটা এখন নয়, আর কয়েকদিন পরে, এটা মানে কয়েক বছর পরে প্রমাণ হয়ে যাবে, স্বচক্ষে দেখতে পাবেন যে আপনাদের মসজিদে আলহামদুলিল্লাহ প্রত্যেক জুমাতে এবং প্রায় সময় যে রসুলের শানে দুরুদ পড়া হচ্ছে, এ দুরুদ একদিন উঠে যাবে, দুরুদ পড়া হবে না, দুরুদ বন্ধ হয়ে যাবে। আমি দেখতে পাচ্ছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা হায়াতুন নবী মানি, জিন্দা নবী মানি। রিসেন্টলি কিছু দিন, কিছু কয়েকটা বছর পর শুনবেন যে রসুল জিন্দা নয়, মরা, শুনতে পাবেন। রিসেন্টলি এটাও শুনতে পাবেন, বালিঘাটার সরজমিনে অনেক ব্যক্তি ওলি ভক্ত আছে, যিনারা আল্লাহর ওলিকে নিজে জানে চাইতে বেশি ভালোবাসেন। তো ওলির বিরুদ্ধে আপনারা নিজে কথা বলতে আরম্ভ করবেন। আমরা যখন সাহাবায়ে কেরামগণের নাম নিই তখন রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ি, আপনারা নিজে রাজিয়াল্লাহু তাআলা আনহু বলতে আরম্ভ করবেন। আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পর মন থেকে, মোহাব্বত থেকে নাম শুনে চুমা দিই, চুমা উঠে যাবে। রাসূলের নাম নেওয়ার পর, শোনার পর কোনো চুমা হবে না, চুমা দেওয়া জায়েজ নেই বলবে। সকালবেলা কেয়াম হচ্ছে, কেয়াম সালাতু সালাম বন্ধ হয়ে যাবে, ইত্যাদি। এরকম অনেকটা জিনিস আপনাদের এখানে রিসেন্টলি চালু হয়ে যাবে। তো এর রোগটা কি? রোগ আমার কাছে আছে, কিন্তু এর ওষুধ আছে, ওষুধ দেওয়া যাবে না আপনাদের। কেন ওষুধ দেওয়া যাবে না? কারণ আপনারা তো ভিটামিন চান, ক্যান্সার চান না। ক্যান্সারের ওষুধ আপনাদের প্রয়োজন নেই, আপনাদের ভিটামিন দরকার। যিনারা ভিটামিন দেয় তিনারা আপনাদের কাছে ভালো, আর যিনারা রোগের আসল মূল কারণ খুঁজে আপনাদেরকে ইমান মানে আর কি ইমান নাশক জিনিস থেকে মুক্ত করে দেয়, তিনারা খারাপ। তো যাই হোক, এখানে যতজন আছেন সবাই শিক্ষিত ব্যক্তি।
কিন্তু সব সময়ের জন্য ছোট্ট একটা জিনিস মাথায় রাখবেন যে পৃথিবীতে আমরা থাকতে আসিনি, একদিন আমাদের দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। সুতরাং দুনিয়াতে যে কয়েকটা দিন আছি, ইমানকে মজবুত করে নিই এবং আমলকে বেশি করে নিই, কারণ এই দুটো জিনিস কাল কিয়ামতের মাঠে কাজে আসবে, আপনার সম্পদ কাজে আসবে না। বুঝতে পারলেন? সুতরাং সবাই শিক্ষিত ব্যক্তি, সবাই কিছু জানেন, সবাই আলেম মাওলানা মুফতি হয়ে গিয়েছেন, শুধুমাত্র নিজের ইমানকে একটু বাঁচানোর চেষ্টা করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন আজ থেকে 1500 বছর পূর্বে যে আমার উম্মত উম্মতের মধ্যে ততক্ষণ পর্যন্ত কিয়ামত আসবে না যতক্ষণ পর্যন্ত এইরকম পরিস্থিতি না আসবে যে সকালবেলায় ঘুম থেকে উঠবে ইমানদার হয়ে আর সন্ধ্যাবেলায় বেঈমান হয়ে বাড়ি ফিরবে, মানে ইমান আউট হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে। এরকম দিন যতদিন না আসবে আমার উম্মাত উম্মতের মধ্যে কিয়ামত আসবে না। সুতরাং এ দিন চলে এসেছে, সে দিনের মধ্যে আমরা হাবুডুবু খাচ্ছি, সে দিনের মধ্যে আমরা জীবনযাপন করছি। সুতরাং খুব সাবধান, নিজের ইমানকে হেফাজতে রাখুন, নিজের ইমানকে জীবিত রাখুন। যদি ইমান আপনাদের কাছে না থাকে, আমলের কোনো দাম থাকবে না। যাই হোক।